হ্যালো বন্ধুরা, আমি মমিতা, মমিতাস ব্লগ থেকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। ওটা হলো আলু কাকরোল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, যেটা এই প্রচণ্ড গরমে খেলেও আমাদের কোনো ক্ষতি করবে না। ওটার জন্য লাগবে আমার কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে আমি ভেজে নিয়েছি। এ দেখো কিছু মাছ ভাজা হয়ে গেছে, কিছু মাছ ভাজা হচ্ছে। আর ওটার জন্য লাগবে কাকরোল আর আলু, যেটা আমি কেটে ধুয়ে নিয়েছি। মশলার জন্য লাগবে দুটা পেঁয়াজ, একটা টমেটো। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি কাঁকরোল আলুটাকে ভালো করে ভেজে নেব। ওটার মধ্যে লাগবে সামান্য একটু নুন আর একটু হলুদ, যেটা দিয়ে আমি ভালো করে মিক্স করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর যে আমার দুটা পেঁয়াজ একটা টমেটো ছিল, ওটাকে আমি মিক্সারে বেটে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, আলু কাঁকরোল ভাজা তেলের হয়ে গেছে। ওই তেলটার মধ্যে আমি সাদা জিরা ফোড়ন দিয়েছি। আর যে পেঁয়াজ আর টমেটোটাকে বেটেছি আমি ওই পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি টমেটো বাটাটাকেও দিয়ে দিচ্ছি। আর টমেটো বাটার সময় আমি পরিমাণ মতো ঝাল দিয়ে দিয়েছিলাম, মানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তোমরা ওই হিসাবে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। আর এটা মশলার জন্য লাগবে নুন, হলুদ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আমি ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মশলাটা ভালো করে কষা হয়ে যায়। দেখো আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা তুলে আমি দেখব আমার হয়ে গেছে নাকি। দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে আমি আলু কাঁকরোলটা ভেজে রেখেছিলাম, ওই আলু কাঁকরোলটা দিয়ে দেবো। এই মশলার সাথে মিক্স করে তা সামান্য একটু জল দিয়ে দেবো। দেখো আমি আলু কাঁকরোলটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে আমার আলুটা আর কাঁকরোলটা সিদ্ধ হয়ে যায় এই জন্য। দেখো আমি দিয়ে মিক্স করে দিলাম। মিক্স করে এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট পরে ঢাকা তুলে আমার মশলাটা ভালো করে ঝোলটা ফুটে উঠেছে, মশলার ঝোলটা। এখন আমি চেক করে নেবো আমার আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমার যে ভাজা মাছগুলো ছিল, আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এই রেসিপিটা তোমরা বানিয়ে খেয়ে আমাকে জানাবে কেমন লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে। আমি এই একটা রেসিপি দিয়ে এক থালা ভাত ফিনিশ করে দিতে পারবো। দেখো আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো আবার কিছুক্ষণের জন্য।
মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা খুলে আমার রেডি হয়ে যাবে আলু কাকরোল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আর এই রেসিপিটা গরমের মধ্যে খাওয়ার জন্য খুবই টেস্টি হয়।